শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো থেকো। প্রথমেই গুরুজনদেরকে জানাই প্রণাম, আর আমার দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তো দেখো সকালে উঠেই বৃষ্টি পড়ছে আজকে, আর এই দেখো বৃষ্টি পড়লেই কিন্তু আমাদের বাড়িতে জল হয়ে যায়। আর এদিকে আমি ঘর দোরগুলো একটু পরিষ্কার করে নিই। তো আজকে মঙ্গলবার, আজকে আর কিন্তু ঝাড়লাম না, তো এমনিই মুছে নিচ্ছি। তো আমি ঝাড়াঝুড়োটা অতটা মানে অমাবস্যা পূর্ণিমা ছাড়া আর বৃহস্পতিবার এইগুলো ছাড়া অতটা ইয়ে করি না, কেন রোজ মানে আমাদের ঘর একটু না একটু বাড়ি দিয়েই রাখি। যে ধরো খুব ঝুল পড়ে তো, তো এই বেলা বাড়ি দিলে না ওই বেলায় দেখা যায় মাঝে মাঝে এত মানে হালকা ঝুল পড়ে গেছে ঘরের মধ্যে। তো দেখো আমি কিন্তু পাটা কি করবো, ওখানে রাখার জায়গা নেই বলে নাইটির উপরেই পাটা রেখেছি। তো আমার এমনিতে মোছা কোছা পা কিন্তু ওই যে নিচে কোথায় রাখবো, নাইলে আর মুছতে পারবো না, এদিকে ঝুল নোংরা পড়ে উপর থেকে। আর একটু মাঝে মাঝে দু একদিন পরে না মুছে নিলে হয় না। তো আমার মেয়ে ভিডিও করছে আর বলছে মা তুমি পড়ে গেলে কি হবে। সত্যি আমি এমনভাবে দাঁড়িয়েছিলাম না, পড়ে গেলে আমার যা হতো না সে আর বলার নেই। তো দিদি ভাইদেরকে বলছি, দাদা ভাইদেরকে বলছি, তো আমার যারা যারা আমার ভিডিওটা দেখো, তোমরা তো রোজ আমার ভিডিও দেখো, তো আমাকেও কমেন্ট করো অনেক রকম। তো যারা যেই দিদি ভাইরা ভিডিও করে তাদের তো আমি ভিডিও দেখলেই বুঝতে পারি তারা কেমন আছে না আছে। তো তোমরা কেমন আছো একদিন কমেন্ট করে জানাবে তোমরা কেমন আছো। আর একটা ভাই লিখেছো দিদি ভাই কেমন আছো, তো ভালো আছি ভাই। তো দেখো এবার দাঁত তুলে কিন্তু আমার সেরকম একটা অসুবিধা হয়নি গো। তো দেখো আমি কিন্তু দাঁত তুলে এসেছি, তো ওষুধ তো হাসপাতালতে দিয়েছে, আর একটা ওষুধ কিনেছি, ওই ওষুধটার দাম নিয়েছে 360 টাকা। তা আমি ভাবছি এই ওষুধটা না নিয়ে আসলেই যেন তো ভালো হতো। তো আমি এই যে ওষুধ এনে দাঁত তুলে মানে আমার হাতের অবস্থা মানে একদম মানে খালি, যেন বলতে নেই যে একটা মানুষের টাকা না থাকলে না এরকম বলতে নেই, একদম হাত খালি হয়ে গেছে আমার। তাই মেয়েকে বলছি যেন জানিস তো মা ওষুধটা না আনলেই ভালো হতো। এমনি দাঁত তোলার সময় কিন্তু লেগেছিলো, কিন্তু আমার দেখে এর আগের বার কথা বলতে পারছিলাম না, মুখ টুখ ফুলে গেছে, এবার কিন্তু আর অত অসুবিধা হচ্ছে না। আর যেহেতু আমার এই দাঁতটা, যেই দাঁতটা আমি তুলেছি কালকে, সেই দাঁতটা ধরো আমার অনেক দিন ধরে না এই দাঁতটা ইয়ে হয়ে গেছিলো, তো একটু গোড়াটা হালকা ভাব নড়া নড়া ভাব হয়ে গেছিলো। তো আমি খুব অভ্যাস আমার খোঁচানো, আর দাঁতের মধ্যে নোংরা ইয়ে হলো খেয়ে দিয়ে পরিষ্কার করতাম। আর এই দাঁতটা আমার অসুবিধা হয়নি ওই জন্য। আর ওই দাঁত যেই এর আগে যেই দাঁতটা তুললাম ওই দাঁতটা মানে কেবলই ধরেছিল, মানে কিছু হয়েছিল না দাঁতটায়, ওই দাঁতটায় খুব কষ্ট পেয়েছি গো। মানে কয়টা দিন যে আমার মুখ ফুলে টুলে ছিল আর খুব ব্যথা করতো, গালমালে হাত দেওয়া যেত না জানো। আর এই দেখো তো মুছে কুছে তো নিলাম। আর এই দেখো যে জানলায় জল পড়ছে না, তো আজকে এই যে ন্যাকড়া দিয়ে মুছছি, আর মেয়েকে বলছি দেখ একবার ইয়ে নোংরা উঠছে কি, এমনি মুছি একরকম। আর এই যে জলে ভিজে ভিজে গেছে না, জল দিয়ে মুছবো মুছবো করি, জল দিয়ে আর মুছাই হয় না জানো। এদিকের কাজ করে আবার একটু কাজ করতে হয় বিড়ি টিড়ি।
আর এই যে আজকে কিন্তু মোছা কুচা ঘর দৌড়ের কাজই বেশি হয়ে গেল। আর ধরো মেয়েরা বাড়ি রয়েছে, আর আজকে আর মেয়েরা স্কুলে যায়নি, তো এই যে বৃষ্টি মিষ্টি পড়ছে বলেই বললাম মনা থাক আজকে আর স্কুলে যেতে হয় না। আর তার মধ্যে কি বলতো, আজকে কিন্তু রেশন দেওয়ার কথা ছিল পাড়ায়, তো আজকে আর রেশনটা দিল না, বৃষ্টির জন্য রেশনটা দিল না। আর তোমাদের দাদা ভাইয়ের কালকেও কাজ কামায় গেছে, ধরো আমার সাথে গেল, আবার এই যে আজকেও কিন্তু কাজটা হলো না। আর আজকে কিন্তু আমারও দেরি হয়ে গেল, একবারে ধরো মানে ঘর দোর মুছে বেরোবো। তো বইয়ের তাকটাও বইগুলো নামিয়ে মুছে কুছে নিই। আজকে কিন্তু বই আর সব আলাদা করে রেখে দেবো। ওই যে ছোটো মেয়েরটা ওই পাশে রাখলাম। আর এই দেখো আমার ছোটো মেয়ের খেলনা মেলনা যা পায় সব রেখে দেয় এর মধ্যে, জানো তো। এই যে আমি বলছি তুই বড় হোসনি এইসব রেখে দিস, তো খাটের নিচে আছে এক গাদা খেলনা, একটা বালতির মধ্যে রেখে দিয়েছে, কত বালতির উপরে ঝুড়ি আছে, ঝুড়ির মধ্যে আছে জানো। ওই যে জুতো রাখি ওই বালতির উপরে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছে। তো আমার মুছা হয়ে গেছে, ভালো করে মুছে নিয়েছি একদম উল্টে পাল্টিয়ে। আর এই দেখো ছোটো মেয়ের বইগুলো নিচে রেখে দিচ্ছি, আর এই যে উপরে বড় মেয়েরটা তুলছি, আর মধ্যেরটাও কিন্তু ছোট মেয়ের। আর ওই যে ওই পাশে যে চালের ড্রামটা দেখছো, ওইগুলো ছোট বড় মেয়ের। আর তো দুই ব্যাগে তো আছেই, তারপরে আবার নিচে যে চালের ড্রামটা আছে ওই চালের ড্রামের মধ্যে আছে, মানে বই আর খাতারই দুনিয়া। তো দিদি ভাইরা এত ভালো ভালো কমেন্ট করো, তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। তোমরা সবাই খুব ভালো ভালো থেকো, আর অবশ্যই জানিও তোমরা কেমন আছো। আর এই দেখো স্নান টান করা হয়ে গেছে, তো ভিজে ভিজে করলাম। আর এই দেখো আমি ওই কাজটুকু দেখি মোবাইলটা চার্জ দিয়েছি, তারপরে সব কাজ সারলাম। আর এই দেখো স্যারটা তো বাইরে দিয়ে আসলাম, আর নাইটিটা ঘরেই দিয়ে দিলাম। তো বৃষ্টি পড়ছে বাইরে, আর ওদিকে ঠাকুরের কাজ মাছ ঠাকুরের সব হয়ে গেছে, ঠাকুরের পুজো টুজো দিয়া। আর এই দেখো আমার মেয়ে বাইরে গেছিলো, তো বলছে মা দেখেছো, ওই শুধু দুষ্টুমি করে গো। আর এই দেখো আমাদের ছোটটা কতদিন পরে আমাদের ঘরে এসছে জানো, আগে তো দেখতেই খুব আসতো। আর ও দেখো ওর চেহারাটাও একদম খারাপ হয়ে গেছে, হাসপাতালে ভর্তি ছিল জানো কয়দিন। ওরও মানে খুব মানে ঠান্ডা লেগে গেছিলো, তারপরে বাড়ি আসলো, এসে যেই যে একটুখানি ছিল আবার হাসপাতালে গিয়েছিল, মানে পায়খানা বমি হয়েছিল, মানে 1-1.5 ঘন্টাও ছিল না, আবার তারপরে আবার নিয়ে যেতে হয়েছিল। আর এই দেখো তো আমাদের তিনটে কুমড়ো দেখেছিল, ছোটো কুমড়োটা পচিয়ে দেখো তরকারিগুলো নষ্ট হয়ে গেছে, সব নামিয়ে কুমড়োটা তো ফেলে দিলাম, সব নামিয়ে আবার এই দেখো মুছে কুচে ধুচ্ছি। আর ওই যে আজকে কিন্তু দুপুরে ভাত হবে না, পরোটা আর কুমড়োর তরকারি। আর দেখো কুমড়ো পাতাগুলো রেখে দিয়েছিলাম, বাটা খাবো, দেখি কেমন হয়ে গেছে। তো ওই যে সব বেছে বেছে আবার তুললাম।
আর পাকা কুমড়োটা থাকবে, কিন্তু এই যে কাঁচা কুমড়ো, তো এই কুমড়োটা ভালো আছে। আর বানিয়ে নিয়েছি, মেয়েরা তো কুমড়োর তরকারি খেতে চায় না, ওদের জন্য একটা আলু ছিল দিয়ে দিলাম, আর আলু নেই আজকে। আর এই দেখো বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিটা কিন্তু একদম যে ঝিরঝিরে হচ্ছে তা না, একটু ভালোই হচ্ছে। আমি কাপড় দিয়ে নিয়েছি মাথায়। আর এই দেখো তো এই আর আমার মেয়ে ভিডিও করছে, তো এদিকে আসতে পারছে না, ছাতা মাথায় দিয়ে ওইদিকে দাঁড়িয়ে রয়েছে। আর তোমরা দিদিভাইরা কমেন্ট করো শাড়ি পরলে ভালো লাগে। সত্যি শাড়ি পরলে তোমার ভালো শাড়ি গয়নার দরকার নেই, একটা সাধারণ ছাপার শাড়ি পরলে আর শাখা পলা সিঁদুরে নারী মেয়েদের সব থেকে সৌন্দর্য। তোমার জিন্স প্যান্টই বলো আর চুড়িদারই বলো আর যাই বলো, কোনো কিছু তো এর থেকে সৌন্দর্য বেশি নেই। তবুও ওই যে এখনকার মানে যুগের সাথে তালে তাল মিলিয়ে চলতে হয়। আর এই দেখো আমরা বলছি তো এই গরমের জন্য পরি না শাড়ি, কিন্তু শাড়ি পরলে আমার ভালো লাগে, শাড়ি পরতে খুব ভালোবাসি। তো এই যে এখন কিন্তু চুড়িদার পরেই যেখানে সেখানে যায়, আর বাড়িতে তো সবসময় নাইটি পরি। আর এই দেখো আটাটা মেখে নিয়েছি, তো তরকারিটা বসাচ্ছি। তরকারিটা একটু ভাজা ভাজা হোক, তারপরে হলুদ লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে জল দিয়ে দেবো। তো দেখো দুটো তিনটে কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি, আমার কিন্তু খুব ভালো লাগে কাঁঠালের বিচি খেতে জানো তো। আমাদের ঘরে কেউ খায় না, তো আমি দিয়ে দিয়েছি দুটো। আমি ওইগুলো বসে মানে এত ভালো লাগে না, মিষ্টি মিষ্টি লাগে তো। তো একবার ভাবলাম খিচুড়ি করব, আবার না খিচুড়ি আর করলাম না, তো পরোটাই করি। আর এই দেখো তরকারিটা আমার হয়ে গেছে। তো কড়াইটা ধুয়ে নিয়েছি, কিন্তু কড়াইটা একটু মেজে নিয়ে আসতে পারলে ভালো হতো। তো বৃষ্টি বৃষ্টি পড়ছে, আর দেখো আমার এই গ্যাসের ওভেনটা সামনে সরিয়ে নিয়ে এসেছি, আমার ওইদিকে হালকা হালকা জল পড়ছে, মানে খুব অসুবিধা হয় গো রান্না বান্না করা, এত কষ্ট হয় না বৃষ্টির সময়, বলার কথা নেই। শীত পড়লে হাওয়া আসলেও ভালো, আর এই যে গরমে খুবই অসুবিধা, গরম বলছি গো, বৃষ্টিতে খুবই অসুবিধা হয়। আর এইদিকে শামুক মামুক মানে এত মানে খারাপ লাগে না, দেখ খুব সাবধানে করতে হয় জানো, ওই দিক দিয়ে শুধু শামুক ঘুরে বেড়ায়। তো তিন কোনা পরোটা করলাম, আর গোল পরোটা করবো। গোল পরোটা তো আমার মেয়েরা ভালো খায় গোল পরোটা। আর এই দেখো বেলছি, তো একবারে বেলে নিলে না আবার সেই কেমন অসুবিধা হয়ে যায়, আর একটু আটা থাকলে তো আটা দিয়ে বেললে তখন আর ইয়ে হয় না, ওই জন্যে বেলছি আর ভাজছি। আর এই দেখো আমার কিন্তু হয়ে গেছে। আর এই দেখো এখন তরকারির মধ্যে আলু বেছে বেছে মেয়েদের দিতে হবে জানো, আলু ছাড়া ওরা খাবে না। তো আমার ছোট মেয়ে বলছে মা গেবিটা দিও, মানে ওই যে যেটা ঘেটে গেছে কুমড়োটা, তো একটু ওইটা দিতে বলছে। আর এই যে আমার দুই কন্যা খেতে বসে গেছে, তো আমিও খাবো এখন, তোমাদের দাদা ভাইকেও দেবো।
তো বন্ধুরা এই যে এখন চা খাচ্ছি, এখন বিকালবেলা। তো আজকে এমন ঘুম দিয়েছিলাম জানো তো, মোবাইলে মানে শব্দ হয়েছে, তারপরে উঠে দেখি তো মেয়ে তখন 5টা বাজে, মেয়ে পড়তে গেল, 10 মিনিট বাকি ছিল, 5টার সময় পড়া ছিল। আর আমি উঠে তারপরে চাটা করলাম, খেলাম। আর এই দেখো এখন আমার মেয়ে ড্রয়িং করছে, ওদের সেই দিদির এঁকে নিয়ে যেতে বলেছে গরমের গ্রীষ্মের ছুটি আঁকা। আর এই যে আমার বড় মেয়ে পড়তে বসেছে। তো এই সপ্তাহে দিয়েছে গোপাল ভাঁড় আঁকতে, ওইটা ওর অসুবিধা হচ্ছে গোপাল ভাঁড় আঁকতে। আর এইগুলো সব এঁকেছে। আর এই দেখো আমার সাজুনি বুড়ি সাজতে বসেছে জানো, মানে এত সবসময় ওর এটা না ওটা সাজবে, তো এখন তো আর ইয়ে করে না, আগে তো লিপস্টিক ফেস পাউডার মানে এই সব দিয়ে বসে বসে থাকতো সেজে গুজে জানো, দুদিন পর পরই নষ্ট করে থুয়ে দিত। এখন তো মানে বারণ করে করে অতটা করে না, এক জায়গায় যাওয়ার সময় জানো জিনিস থাকে না। আর এই দেখো বন্ধুরা, তো আমি এই যে সেরে সেরে আবার একটু কাজ করছি। তো ধরো দুদিন বসতে পারিনি, তো আবার এই যে আজকে বসেছি বিড়ি বানতে। আর এই যে পাতাগুলো কাটলাম জানো, পাতা আজকে আর নিচেই বসিনি, পাতা কেটে জল মাখিয়ে বসেছি। তো এখনকার বর্ষার পাতা না তাড়াতাড়ি যাতে এসে যায়, আর এই পাতাগুলো বানতে কিন্তু ভালো লাগে, আর বাসি হয়ে গেলে না সেই পাতা আর বানতে ভালো লাগে না। এখন বানতে মনে খুব ভালো লাগছে, কিন্তু আবার রাতে রান্না করতে হবে জানো, রাতে ডিম করব, তো আলু নেই জানো তো, 4টে মানে ডিমের কালিয়া করব, ভাত করব, আর একটু কুমড়ো ভাতে দিয়ে দেবো। তো কাঁচা কুমড়ো কিন্তু ভালো লাগে জানো, আর চুচা মানে তখন যে আমি তরকারি করেছি না, কাঁচা কুমড়ো চুচা ছাড়িয়েছিলাম, চুচা শুদ্ধ কিন্তু খুব ভালো লাগে। আর এখন আমি ভাতে দেবো, চুচা শুদ্ধই ভাতে দিয়ে দেবো কুমড়ো ভাতেটা। আর জানো তো এই যে মানে কয়বার করে 3বার করে ওষুধ খাচ্ছি, আর কতগুলো করে ওষুধ, আমার মানে বিরক্ত ধরে যাচ্ছে জানো। আবার ওষুধগুলো না খেলেও মানে ভয় করে যে ক্যালসিয়ামের ওষুধ, এটা ওটা, ব্যথার ওষুধ, অনেক রকম ওষুধ দিয়েছে। আর এই দেখো তো ডিম 5টা দিয়েছি, তোমাদের দাদা ভাই বললো একটা বেশি দিতে। তো ডিমটা কিন্তু একদম হাফ বয়েল মতন করে করেছি, একদম নরম নরম ডিম কিন্তু ভালো লাগে। দিয়ে ডিমটাকে ভেজে নিয়েছি। আর আমি কিন্তু ডিম ভাজাতে হলুদ দিই না, আমার মেয়েরা মানে রং হলে খেতে চায় না। আর এই যে মশলাটা এখন ভালো করে কষিয়ে নেবো, কষাতে কিন্তু অনেকটা টাইম লাগবে, কেন মশলা ভালো না কষলে ভালো লাগে না। আদা পেঁয়াজ রসুন তো মিট মশলাও নেই, সজও নেই। আর দেখো মশলাটা আমার প্রায় হয়ে এসছে, আর একটু হবে। তো ডিমটা দিয়ে আমি তখন কষে নেব। আর তেল ছেড়ে দিয়েছে, ডিমটা দিয়ে দেবো আমি। আর এই দেখো ডিমটা দিয়ে দিলাম, ডিমটা দিয়ে একটু কষে একটু ঝোল দিয়ে দেবো।
আর এই দেখো তো ঝোলটা দিয়ে দিলাম। তো ঝোলটা আবার একটু শুকাবে তো বলো। আর খুন্তি দিয়ে আমি ডিমটা একটু ফুটো করে দেবো। তো বন্ধুরা রান্না হয়ে গেছে। আর এই দেখো তিন থালে ভাত বেড়েছি, আমিও ভাত বেড়ে নেব। আর এই যে এখন ওষুধ খেতে বসেছি। তো শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। অবশ্যই তোমাদের যদি ভালো লাগে তা প্রতিদিন দেখো। আর নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, একটু যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, একটা লাইক করতে ভুলো না যেন, আর কমেন্ট করে জানিও বন্ধুরা তোমরা কেমন আছো। শুভরাত্রি, সবাই ভালো থেকো।